Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। গাইস, আজকে রাজুদার ভাইরাল পরোটা না, আজকে যাব শুভদার ভাইরাল পরোটা খেতে। তো শুভদার ভাইরাল পরোটা খেতে গিয়ে এটা আমি কি শুনলাম গাইস, DJ অরুণদার নামে এটা আমি কি শুনলাম, যেটা শুনলে আপনাদেরও খুবই খুবই খারাপ লাগবে। তো চলো শুভদার DJ অরুণদাকে কি বললো সেটাই আজকে দেখতে যাবো। তো চলো গাইস, যাওয়া যাক। তো ফাইনালি আমরা চলে এলাম সেই সেলিব্রিটি চাইনিজ ভাইরাল পরোটা খেতে। আর পরোটা খেতে এসে দাদা এটা কি বললো গ্যাস, DJ অরুণদার নামে কি এমন বললো যা এটা শুনলে আপনারাও রেগে যাবেন। কিন্তু গ্যাস রাগার কোনো কারণ নেই। দেখো, আমি জিজ্ঞাসা করলাম যে তুমি DJ অরুণের মতো অত বকছো কেন, তারপরে দাদা কি বললো একবার শোনো গ্যাস, কি বললো একবার শুনে দেখো গ্যাস কি বললো।
না না না, আমি ওর মতো ভাট বকি না, ঠিক আছে। ও দুবাই যাবে, বাংলাদেশে পার করছে, তোমার কথা বলো, বাংলাদেশ তো এখন মৌলবাদীদের হাতে, ঠিক আছে। ও যে ভারতবাসী হয়ে যে দেশ স্বাধীন করেছে মুজিবুর রহমান, উনাদের স্ট্যাচু ভেঙে দিচ্ছে আর DJ অরুণের পার্ক বানাচ্ছে। তার মানে কি DJ অরুণ কি ওর প্রেসিডেন্ট? ইংলিশে কেউ হয় আত্মীয় স্বজন? এগুলো জানি না, ও পাগল হয়ে গেছে, ওকে অন্তরায় ভর্তি করো প্লিজ, রিকোয়েস্ট করছি তোমাদেরকে। তোমরা ফুড ব্লগিং করছো, খাবার নিয়ে করছো, আমাকে জিজ্ঞেস করছো, বলছি এটা আমি পার্সোনাল একটা।
তো গ্যাস তোমরা শুনলে যে DJ অরুণদের নামে কতটা খারাপ খারাপ মন্তব্য করছে। একটা মানুষের নামে এতটা খারাপ মন্তব্য করা আমাদের চাইনিজ বলো আর হচ্ছে সেলিব্রিটি দাদা বলো, এনার উচিত হয়নি। দেখো, DJ অরুণদার অনেক অনেক ফ্যান ফলোয়ার আছে অবশ্যই, তারা শুনলে খুবই খুবই খারাপ রিয়াক্ট করবে গ্যাস। এই ধরনের একটা দোকানদার হয়ে আরেকটা দোকানদারকে এইরকম কথাবার্তা বলা ঠিক না গাইস, একদমই ঠিক না। আমরা ফুড ব্লগার, আমরা খাবার নিয়ে রিভিউ করি, তো যার খাবার ভালো তাকেই তো খাবার ভালো বলি এবং খারাপ বলি। কিন্তু গাইস দেখো, এরকম কম্প্রোমাইজ করাটা ঠিক নয় গাইস। একজন দোকানদার আরেকজন দোকানদারকে এরকম কথাবার্তা বলাটা ঠিক না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।